তো গাইস, আমি এখন আছি গাজীপুর সাফারি পার্কে, আর আমার পিছনে দেখতেছেন গেটটা। তো আজকে সারাদিন আমি আপনাদেরকে সাফারি পার্কটা ঘুরে দেখাবো, তো ভিডিওটা এনজয় করতে থাকবেন।
গাজীপুর সাফারি পার্কে গেলে দেখতে পারবেন আপনারা বাঘ, সিংহ, হাতি, জিরাফ, হরিণ, এছাড়াও আরো অনেক কিছু। আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো সাফারি পার্কে কিভাবে যাবেন, কি খাবেন, কোথায় থাকবেন, এছাড়াও তুলে ধরবো গাজীপুর সাফারি পার্কের আকর্ষণীয় দিকগুলো। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে শুরু করি আমাদের আজকের যাত্রা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে চলে আসবেন আপনারা গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রুটে পেয়ে যাবেন আপনারা তাকুয়া বাস। তাকুয়া বাস দিয়ে বাঘের বাজার যেতে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে 40 টাকা। কিছুক্ষণ জার্নি করার পরেই আপনারা চলে আসবেন বাঘের বাজার। বাঘের বাজার আসতেই আপনারা দেখতে পারবেন অনেকগুলো অটো। সেই অটোগুলো মূলত সাফারি পার্কের উদ্দেশ্যে রওনা হয়। এখান থেকে একটা অটো নিয়ে জনপ্রতি 20 টাকা ভাড়া দিয়ে আপনারা চলে যেতে পারবেন সাফারি পার্ক। আমরা এখন এখান থেকে একটা অটো নিয়ে সরাসরি চলে যাব safari park.
Hello guys, assalamu alaikum, it's me Ridoy Ahmed Mubin and welcome to my daily vlog. So right now guys, আমি এখন আছি গাজীপুর সাফারি পার্কে। তো ভিতরে যাবো, আপনাদেরকে ঘুরে দেখাবো। তো এদিক থেকে টিকিট কাউন্টার থেকে আগে টিকিটটা কাইটা লই। তো গাইস, টিকিটটা কাইটাই নিলাম। তো এই যে দেওয়া আছে, যারা 12 বছরের নিচে তাদের 20 টাকা টিকিট মূল্য, আর যারা মানে প্রাপ্তবয়স তাদের 50 টাকা, আর যারা স্টুডেন্ট কার্ড আছে তাদের জন্য 10 টাকা, আর যারা 6 বছরের বাচ্চা তাদের জন্য ফ্রি আর কি। তো আমরা এখন গেটের ভিতরে যাবো টিকিটটা নিয়ে, তারপর আপনাদের সাথে আবার দেখা হইব। তো গাইস, আমরা এখন সাফারি পার্কের ভিতরে প্রবেশ করার পরে সোজা হেঁটে যাচ্ছি কোর্ট সাফারির উদ্দেশ্যে। আমরা ভিতরে যা কোর্ট সাফারি দিয়ে গাড়ি দিয়ে ঘুরবো, দেখবো যে কি কি প্রাণী আছে। তো চলেন, আমি এখন কোর্ট সাফারির সামনে দাঁড়িয়ে আছি, গেটের সামনে, এই যে দেখতে পারতেছেন। তো কিছুক্ষণ ওয়েট করতে হইব, তারপর যাইতে হইব। তো আমরা 5-10 মিনিট ওয়েট করি, তারপর ভিতরে যাই।
150 টাকা করে টিকিট রাখছে, দেখলে 150 টাকা করে টিকিট, ফার্স্টে 150 টাকা গেল।
পাঁচটি দিস. আর আগের কো মামার কাছে দে, মামা চেক বুক করে দেও, দাও দিয়ে দাও। তো ফাইনালি দেখতেই পারলেন টিকিট কাটা শেষ।
তো গাইস টিকিট কাটা শেষ, টিকিটের মূল্য রাখছে 150 টাকা। তো ওই যে গাড়িটা, যে মূলত এই গাড়িতে মনে হয় যাবো, নাহলে সামনে আরেকটা গাড়ি আছে, সামনের গাড়িতে যেতে পারি। তো ওই জায়গায় 5 মিনিট ওয়েট করছি, কারণ হইতাছে লোকজন আসছিল না, সকাল সকাল আসছি তো। কারণ দুপুরে আসলে কি হয়, দুপুরে আসলে হয় মানে প্রাণীরা খাবার খাইতে থাকে, তখন দেখা যায় না। আমি অনেক রিভিউ দেখছি, তাই এই জন্য সকাল সকাল আসছি। তো গাইস আমাদের গাড়ি এসে পড়ছে, বাট এই যে গাড়ির ভিতরে যাবো এখন। তো এটা হইতাছে আমাদের বাস। আমি ওই জায়গায় একটা ভাঙ্গা বাস আছিল, আমি ওইটা দেখে মনে করছিলাম যে ওইটা দিয়ে মনে যাবো, বাট পরে দিয়ে যে এই গাড়িটা আইছে, তো এখন যাইতাছি। গাড়িটা পুরা বইরা গেছে, দেখেন পুরা বইরা গেছে গাড়িটা। আমি দেখলাম সামনে মনে হয় একদল হরিণ আছে, তো হরিণ দেখবো। আমরা এখন একদল জিব্রা আর হরিণ দেখতাছি আমার সামনে দেখা, সামনে মনে হয় গাড়িটা রাখবো। গ্লাসটা অনেক গোলা, তাই দেখা যাইতেছে না, যে সুডান যাইতো গ্লাসটা তাহলে দিয়ে তখন ভালো করে। এদিকে জিব্রা, এদিকেও জিব্রা আছে, বাট একদল হরিণ আছে এই জিব্রাটির সাথে। সামনে যাই, সামনে যাই দিয়ে আর কিছু দেখতে পারিনি। পাশে হইতাছে আফ্রিকান রয়্যাল বিস্ট।
হইতাছে আফ্রিকান রয়্যাল বিচ দেখলাম, তো সামনে যাই, সামনে যাক, তারপর আরো কিছু দেখবো, নতুন কিছু দেখবো, বাট আপনাদের দেখানোর চেষ্টা করবো। চিত্র হরিণগুলো আমি চিড়িয়াখানায় দেখছিলাম খাঁচার ভিতরে, বাট এখানেও দেখতেছি খাঁচার ভিতরে। তো এই যে এই জায়গায় বানর আছে খাঁচার ভিতরে। তো যাই হোক, আমাদের ভাগ্য ভালো, সবকিছু দেখতে পারতাছি। অনেক আইসা শুয়ে থাকে, দেখতে পারে না ঠিক মতো। যাই হোক, আমগো ভাগ্য ভালোই আছে, দেখতে পারতাছি। এই জায়গায় লায়ন দেখলাম, মানে সিংহ মামা আর কি যেটাকে বলে, ওইটাই দেখলাম। তো সামনে মনে হয় বাঘ সাফারি, তো সামনে বাঘ দেখতে পারবো অবশ্যই। তো সবকিছু আস্তে আস্তে দেখতাছি। সামনে মনে হয় যে জিরাফও দেখতে পারবো, সামনে বাঘ দেখতাছি, বাঘ শিকার করতেছে, দেন দেন। তো গাইস, আমি ভাবছিলাম যে জিরাফ দেখাইতে নিয়ে যাইবো, কিন্তু নিয়ে যায় নাই। সরাসরি মানে অনেক রাস্তাটা ঢুকছে, হুট করে বাইরে পড়ছে। আমি কি এটা কি, মানে এটা কোন জায়গায় বললাম, মানে এক রাস্তাটা নিয়ে গেছে, এখন আর এক রাস্তাটা এদিকে নিয়ে এসে, কোনো ভাবনাই বোঝার,
গেছিলে চৌরাস্তা এবার তো।
এটাই বাস্তব। তো আমি এখন এদিকে যাবো, যে পাখি টাকি দেখতে পারি। তো গাইস, আমরা এখন সাফারি কিংডমের ভিতরে যাবো, যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো আসেন।
তো গাইস আমরা এই জায়গা থেকে আর টিকিট কেটে নিবো। এই যে কি দেখাইতেছেন, কি কি ভাই এনে?
এখানে ম্যাকাও, প্যারট, পুকুরিয়াম।
কত টাকা?
60 টাকা, তিনটা একসাথে 60 টাকা।
তিনটা একসাথে 60 টাকা। তো তিনটা একসাথে দেখবো 60 টাকা যেতেছে একজন, দুইজনের 120 টাকা লাগবো। তো দেখেন এই যে খাইতাছে, অনেক ভালো লাগতেছে দেখতে, অনেকগুলা। এরকম কাছ থেকে দেখতে হইলে সাফারি পার্ক আইতে হইব। সাফারি পার্ক আইবেন, ঘুরে যাইবেন, ভালো লাগবে আপনাদের কাছে। বাট এই যে দেখেন, একটু আগে একটা আপু খাবার দিল, ওনার হাতে ডাইরেক্ট হইছে, বাট আমরা খাবার আনতে পারিনি, বাদাম আনতে পারিনি, তাই আমাদের কাছে বসেও নাই। আর এগুলো এই জায়গায় দাঁড়ায় থাকে, যখন আপনি ধরতে যাইবেন তখন উড়ে মেরে যাইব।
নিষেধ বেটা, নিষেধ।
এখন প্যারটের খাঁচার ভিতরে আছি, এত এত প্যারট আছে এই জায়গায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সবকিছুই। তো ভিডিওটা এনজয় করতে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এই জায়গায় দেখেন
উড়া দুরা শেয়ার করবেন, লাইক করবেন, ঠিক আছে?
প্যারট আর মেকাও দেখার পরে আমরা এখন অ্যাকোয়ারিয়ামে যাইতেছি, ভিতরে যাইতেছি, প্রবেশ করতেছি। তো আপনারা দেখতে থাকেন, এই যে অ্যাকোয়ারিয়ামে যাইতেছি। আসলে আমি ক্যামেরার সামনে তো একটা কথা বলি না, তাই আপনারা অনেকে খারাপ মনে করতে পারেন।
তো গাইস, আপনারা সাফারি পার্কে প্রবেশ করার পরে যদি 9D movie দেখতে চান তাহলে ওই জায়গায় ব্যবস্থা করা আছে। বাট দেখতেছেন আমার পিছনে, যদি দেখতে চান তাহলে যাইতে পারেন। এই জায়গায় প্রবেশ মূল্য হইতেছে, টিকিট মূল্য হইতেছে 100 টাকা কইরা, বাচ্চাদের জন্য 50 টাকা। তো সামনে যাই প্রজাপতি গার্ডেন, যে দেখতে পাচ্ছেন আমরা প্রজাপতি দেখবো এখন। কি না
প্রজাপতি গার্ডেন আছে আর আমাদের দুইটা মিউজিয়াম আছে। মিউজিয়ামে ডলফিন, হাঙ্গর, সাপ, অক্টোপাস আছে। আর এখানে প্রজাপতি গার্ডেন ঘুরতে পারবেন। গার্ডেনটা সুন্দর আছে, ছবি টবি তুলতে পারবেন।
মিউজিয়ামে কি সাপ আছে না?
হ্যাঁ, মিউজিয়ামে সাপ না, ওগুলো সংরক্ষিত।
দেখি জীবিত নাকি মরছে?
মিউজিয়ামে ভাই সংরক্ষিত প্রাণী।
ওই জায়গায় ওইদিকে নাকি?
হ্যাঁ, ওই যে ডান পাশের গেটটার সামনে।
হ্যাঁ,
আর এদিকে প্রজাতি দেখতে পাবো। তার দুইটা টিকিট।
হুম।
তো এই জায়গায় প্রজাপতি আছে। তো গাইস, আমরা হচ্ছে দুটা টিকিট কেটে নিলাম। তো এখন ভিতরে যাইতাছি, ফার্স্টে এটাতে ঢুকি।
ওর এক ভিডিওর জন্য কতগুলো টেয়া যাইতেছে দেখছো? তোর একটা ভিডিও কারণে তুই এর মানে যে বিনোদন দিতে চাইছিস।
তো ফার্স্টে আমরা জানবো যে প্রজাপতি জন্ম কেমনে নেয়,
এটা প্রজাপতি হয় কিভাবে এটা দেখাচ্ছে।
কেমনে হয় ভাই একটু বুঝাই তুমি।
প্রজাপতি থেকে সরাসরি প্রজাপতি হয় না। প্রজাপতি প্রথমে ব্রিডিং করে এরকম গাছের পাতার নিচে ছালের মধ্যে ডিম দেয়। এই ডিম থেকে 7-8 দিন পরে এই লার্ভা বা ক্যাটারপিলার গুলা বের হয় একদম ছোট্ট সাইজের। এগুলো আস্তে আস্তে পাতাটা খাওয়ার মাধ্যমে সাইজটা এরকম শেপে নিয়ে আসে, মোটা লম্বা। তারপর এটা আমরা জারের ভিতরে দিলে এটা মুখ থেকে এক ধরনের আঠালো লালা বের করে এরকম একটা আবরণ তৈরি করে, এটাকে পিউপা বা মুখকীট বলে। এটার ভিতরে উইংস হইলে পরে বাটারফ্লাই পরিণত হয়। এটা হচ্ছে পিউপা বা মুখকীট, আর একটা হচ্ছে ক্যাটারপিলার বা লার্ভা বা শুককীট।
তারপর প্রজাপতি বড় হয়।
হ্যাঁ, আর গার্ডেনের ভিতরে মূলত প্রজাপতি।
এই সব নিয়ম কানুন লেখাই আছে। আমি বলতেছি
তো কত পদ্ধতিতে প্রজাপতি, একটা প্রজাপতি কত ইয়াতে তৈরি হয় দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন প্রজাপতি গার্ডেনে ঢুকবো। এই সাফারি পার্কটা অনেক ভালো লাগছে, কারণ এটা অনেক নিরিবিলি পরিবেশ। দেখেন এই জায়গায় ঝর্ণা ছিল একটা, বাট ঝর্ণাটা মনে হয় না, এই জায়গায় ঝর্ণা নাই মনে হয়। তো সামনে যায় দেখি একটা ঝুলন্ত ব্রিজ আসিল, যেই জায়গায় ওই প্রজাপতি তো দেখি না, এই প্রজাপতি গার্ডেনে আমি প্রজাপতি দেখতে পারতাছি না।
সব ঘুমিয়েছে ঘুমিয়েছে।
তো এটা হইতেছে ঝুলন্ত ব্রিজ দিয়া দিছে এদিকে, ঝুলন্ত ব্রিজ। আর সামনে মনে হয় প্রজাপতি আছে, দেখেন যে ব্রিজটা জাস্ট এদিকতে ব্রিজটা হচ্ছে দেখা যায়, পানিগুলো ওই যে মাছও আছে এনে, বুঝছেন
ঠান্ডার কারণে প্রজাপতি বইসা থাকে ফুল পাতা। ওই যে দিক দিয়ে দেখেন ফুল পাতা, ওই যে নেটের সাইডে বসে আছে, ওই যে ফুল গাছে বসে আছে।
এই আমি একটা মানে দেখছি।
যে প্রজাপতিরা মনে হয়, প্রজাপতি মনে হয় নাই, বাট আমি একটু আগে জানতে পারলাম যে এখন তো ঠান্ডা, অনেক ঠান্ডা, আমরাই সহ্য করতে পারি না, তাই অনেক প্রজাপতি মানে ফুলের মধ্যে বসে রয়েছে। হয়তো ওরা উড়তো, বাট এখন সব ফুলের মধ্যে বের রয়েছে, বাট এই জন্য দেয়া যাইতেছে না। আর এই জায়গাটা অস্থির, মানে অনেক সুন্দর, যে দেখে আপনাদেরকে ভিউটা পুরো অস্থির।
তো এদিকে ঝুলন্ত ব্রিজ আছে, এই জায়গা থেকে 10 টাকা টিকিট কেটে তারপর ঝুলন্ত ব্রিজ যাইতে দিব। তো আমরা এখন 10 টাকা টিকিট কেটে ঝুলন্ত ব্রিজে যাবো। গাইস, এটা হইতাছে মূলত ঝুলন্ত ব্রিজ, আর সামনে মনে হয় ঝুলন্ত ব্রিজ থেকে হাতিও দেখা যায়। ফার্স্টে ভাবছিলাম এটা মনে হয় ঝুলন্ত ব্রিজই না, বাট এখন যেহেতু ঝুলাই মানে ঝুলতাছে তাই মনে হইলো যে এটা ঝুলন্ত ব্রিজই। তো ভালোই লাগতেছে ঝুলন্ত ব্রিজ, মানে 10 টাকা দেয়া যেহেতু এটা ভালোই, সবগুলা থেকে ভালো, আমি মনে করি এটাতেই ভালো। ঝুলন্ত ব্রিজের এই জায়গাটা অনেক ভালো লাগতেছে আমার কাছে, কারণ হইতাছে এই যে এই জায়গা থেকে জাস্ট দেখেন হাতিগুলারে অনেক ভালো করে দেখা যাইতাছে। এই জায়গায় 5টা না 6টা হাতি আছে, আপনাদেরকে আমি দেখাইতাছি জাস্ট এই যে দেখেন। তো জিগাই বড় বাইরে কি কি আছে এই জায়গায়, ভাই কি কি আছে এই জায়গায়?
এখানে ময়ূর দেখবেন 100-র উপরে সরাসরি খাঁচার ভিতরে ঢোকে। আর সামনে পাবেন ধনেশ পাখি, পেলিকেন, ব্ল্যাক সোয়ান, অনেক বিদেশি পাখি। এক টিকিটে দুই জায়গায় দেখতে পারবেন।
এক টিকিটেই দুই জায়গায় দেখতে পারবো। তো আমরা এখন ময়ূরের খাঁচার ভিতরে ঢুকতাছি। এই জায়গায় সরাসরি খাঁচার ভিতরে 100 থেকে 200 ময়ূর দেখা সম্ভব, এটা বললো ভাই। তো আমরা যাই দেখি কি অবস্থা, তারপর বলতে পারবো আপনাদেরকে। এখন ময়ূরের খাঁচার ভিতরে আছি, আর এই যে এই জায়গায় একটা ময়ূর শুয়ে আছে, বাট দেখা যাইতেছে না।
ওই যে গাছের দি দেখা, গাছের দি সুন্দর, ওই যে
তো এই যে এই জায়গায় একটা গাছে, তো অনেকগুলা অনেকগুলা গাছের দাঁড়ায় বয়ে রয়েছে, দাঁড়ায় রয়েছে, দেখেন জাস্ট। তো ওই জায়গায় বুঝি 100 থেকে 200-র উপরে দেখতে পারবো। তো আমরা দেখি, আসলে এই এক্সপিরিয়েন্সটা অনেক ভালো, কারণ হইতেছে মানে আমি খাঁচার ভিতরে সরাসরি ঢুইকা দেখতে পারতাছি। আমাদের ময়ূর দেখা শেষ, আমরা এখন টেলিগান পাখি দেখবো। ভিডিওটা এনজয় করতে থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিয়েন চ্যানেলটা। তো আমরা তেলিগান পাখি দেখবো যে এখন, ভিডিওটা এনজয় করতে থাকেন।
ওরা ধরে লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো আমরা এখন তেলিগান পাখি দেখবো। আর এই যে আগের টিকিটটা ছিল, জাস্ট এই টিকিটটা দেখবো না, টিকিটটা দে দে
ঠিক আছে, তোমার কাছে দিছো?
আমার কাছে নাকি? হ্যাঁ তোর কাছে।
এই তো।
তো আমরা এখন তেলিগান পাখি দেখবো ভিতরে যায়।
এই জায়গায় যা ছিল সব তেলিয়ান পাখি। তো আমরা এখন মানে তাড়াহুড়া করতেছি আর কি বাসায় যাওয়ার জন্য, অনেক হাঁপায় গেছে আর কি। তো এখন সামনের দিকে যাই, দেখি আর কিছু আছে কিনা, থাকলে দেখানোর চেষ্টা করবো, আর না থাকলে দেন বাসায় যাবো। আপনাদেরকে বলছিলাম যে একটা জলহস্তি আছে, জলহস্তিটা দেখাবো আপনাদেরকে। তো জাস্ট এটা অনেক দূরে,
একটা না কতগুলা দেখ,
দুইটা মনে হয়, যে দেখা যাইতেছে না অনেক দূরে। জায়গাটা অনেক বড় করে লাইছে না মানুষ, এই জায়গা থেকে দেখবো একটু সাইডে রাখা উচিত আছিল, বাট এটা অনেক দূরই। জলহস্তিরা ওই দিকে গোসল করতেছে আর মানুষগুলো এনতে কি উপভোগ করবো যে আমি আপনাদেরকে দেখাইতে চাইছি, বাট কিন্তু দেখাইতে পারতেছি না, কারণ হইতাছে এগুলো অনেক দূরে, আমার ক্যামেরাতে নিতাছে না। তো আর কি করার, মিউজিয়ামটা দেখি যে আমরা আগে যে দুইটা টিকিট কাটছিলাম মিউজিয়াম টু হইতাছে এই প্রজাপতি গার্ডেন।
প্রজাপতি।
তো আমরা এখন প্রজাপতি তো দেখে এলেছি, তো আমরা এখন মিউজিয়ামের ভিতরে ঢুকবো। এই যে একুয়ারিয়ামের ভিতরে ঢুকে এই মরা জিনিসগুলা দেখবো আর কি, মরা সাপগুলা। তো এই জায়গায় আমরা এখন টিকিটটা জমা দেয় তারপর ভিতরে যাবো। টিকিটটা জমা দেয়।
প্রথমে ডান পাশে যান।
ডান পাশে
প্রথমে ডান পাশে এটা টিকিট লাগবো ভাই। ওকে ভাই। তো এই হইতাছে এই জায়গায় যা এই সাইডে ওই সাইডে সবগুলো মরা। আমি ঈদে একবার আসছিলাম, তখন প্রাণীগুলো অনেক কম আসছিল, বাট এই জায়গায় অনেক বাজে স্মেল আসছিল, তাই আমি বেশিক্ষণ থাকি নাই। বাট এই যখন আইছি দেখেন
এই ইসা মাছ না,
এটা চিংড়ি মাছ।
চিংড়ি, চিংড়ি মাছ আর ইসা মাছ একই, মানে অন্য বিনোদন আর কি।
জাস্ট এটা দেখেন, এটা দেখেন, এগুলা মরা।
সব
যদি জীবিত দেখতে পারতাম তাইলে অনেক ভালো লাগতো। আরে এই যে এগুলো সব মাছ হইতেছে মরা।
এই ডিমগুলো দেখে হইতেছে ডিম।
এনে যা আছে সব মরা। তো এগুলাই এটি দেখে আমার লাভ নাই, সামনে যাই, সামনে যাই দিয়ে কি আছে, যা আছে এনে সব কিছু মরা। তো ওই জায়গায় হইতাছে দেখেন, এই যে একটা ভাল্লুক, ভাল্লুকই মনে হইতাছে। এটা হইতাছে উট পাখি, এদিকে কি ঈগল। এই ব্যানারটা দেখেন, মনে হইতেছে এই যে এটা মনে হয় এটার ভিতরে অনেক বড় বানর।
ও বাঘটা দেখ।
আর এই যে বাঘটা, এটার ভিতরে কি সব তুলা নাকি, মানে ভিতরের সবকিছু মানে খালি চামড়াটা আর কি সাজায় রাখছে, বুঝছেন?
হ্যাঁ তুলা তুলা খালি চামড়াটা আর কি।
যে জাস্ট এই পাখিটাকে দেখেন, ঈগল পাখি। আর এই জায়গায় আরেকটা বাঘ আছে।
এটাও মনে হয় তুলাতে সাজায় রাখছে আর কি। তো বেশ, এটি তো দেখতেই পারিনি, যায় না সব কিছু মরা। তো আমি এখন বাসায় চলে যাবো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন অবশ্যই। তো ওকে, আল্লাহ হাফেজ, বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।